যাদের ঘিরে স্বামীজির স্বপ্ন, পত্রিকার একাদশতম বর্ষ, প্রথম সংখ্যা। প্রব্রাজিকা শ্রদ্ধা প্রাণা। তোমরা একটা প্রশ্ন করতে পারো, কেন ঈশ্বর বারবার মানুষ দেহ ধারণ করে আসেন? মানুষকে কোনো কোনো স্থলে ভগবানের থেকেও বড় বলা হয়েছে, কারণ একমাত্র মানুষই পারে ভগবানকে হৃদয়ে চিন্তা করতে। মানুষের হৃদয়ে ভগবানের বৈঠকখানা। অনন্তকে চিন্তা করা তো সহজ নয়। যা কিছু ইন্দ্রিয়গ্রাহ্য তার চিন্তা সহজ, কিন্তু অনন্তের অধিকারী হতে পারে একমাত্র মানুষ। দুর্লভ মনুষ্য জন্ম তাই এত মূল্যবান। এই জীবনেই পরমাত্মাকে ধারণা করা যায়। মানুষ কি শুধু রক্ত মাংসে গড়া পিণ্ড মাত্র? তার মন আছে, বুদ্ধি আছে, চিন্তা শক্তি আছে, ধ্যান ধারণা করবার ক্ষমতা আছে। যদি অন্তরে ডুব দেওয়া যায়, অনেক মণিরত্নের সন্ধান পাওয়া যাবে। কবি বলছেন, আমার মাঝে তোমার লীলা হবে, তাই তো আমি এসেছি এই ভবে। আমি তো মূল্যহীন নই, আমি না থাকলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। ঈশপ্রেমে তো দুজন চাই, মানুষ রয়েছে বলেই তো ভগবত প্রেম সার্থক। আর এক দিক দিয়েও এর ব্যাখ্যা, ভগবানের প্রকাশ আমার মাঝে হবে। ভাবতে অদ্ভুত লাগে, দেবতাদেরও পরমাত্মাকে লাভ করতে গেলে মানুষ জন্ম নিতে হয়। এখানে দেবতা শব্দটি একটি অন্য অর্থে ব্যবহার করা হয়েছে। জগতে কিছু পুণ্যকর্ম করলে উন্নততর জন্ম হয়, অনেক সময় তাদের আমরা দেবতা বলি। মানুষ জীবনের যা কিছু আদর্শ, সেই বৈশিষ্ট্যগুলি আমরা দেবতার মধ্যে আরোপ করি। যতদিন পুণ্য না ক্ষয় হয় ততদিন ইন্দ্র ইন্দ্রত্ব ভোগ করতে পারবেন, তারপর তাকেও পৃথিবীতে জন্মাতে হবে। ঈশ্বরকে লাভ করতে হলে তাই মানুষ জন্ম অবশ্যম্ভাবী। মনুষ্য জন্মের এই সুগভীর তাৎপর্যের কথা তোমরা কখনো ভুলে যেও না। সম্প্রতি খবরের কাগজে প্রকাশিত কতকগুলি ঘটনা অত্যন্ত বেদনাদায়ক। পরীক্ষায় ভালো ফল না হলে অল্পবয়সী ছেলেমেয়েরা অনেকে তাদের জীবন নষ্ট করে ফেলছে। শিক্ষা তাহলে তোমাদের কিছুই দিতে পারল না? জীবনের মহত্তম উদ্দেশ্যের দিকে দৃষ্টি দিতে শেখালো না? কেন ভাবতে পারবে না যে একবার যদি ভালো ফল না হয় পরের বছর হবে, তাও যদি না হয় অন্যভাবে জীবনের সার্থকতা খুঁজব? একটা মাত্র অকৃতকার্যতায় জীবন বৃথা হয়ে যাবে? এসব ঘটনা যখন শুনি তখন মনে হয় সমস্ত শিক্ষা ব্যবস্থাটা কি তবে চোরাবালির ওপর দাঁড়িয়ে আছে?
তোমরা অধ্যাত্ম শিবিরে যোগ দিতে এসেছ, একটা ভালো চিন্তা এখান থেকে হৃদয়ে গেঁথে নিয়ে যাও। রবীন্দ্রনাথের স্পর্শমণি কবিতার কথা মনে পড়ছে, আশা করি সে কবিতা তোমরা পড়েছ। দরিদ্র ব্রাহ্মণ এসেছিল অর্থকামনায় সনাতনের কাছে বৃন্দাবনে। স্বপ্নে তার ইষ্টদেব বলেছেন, বৃন্দাবনে যাও, তোমার ইচ্ছা পূর্ণ হবে। সনাতন বিস্মিত হয়েছেন, তিনি কপর্দকহীন সন্ন্যাসী, ভিক্ষার উপর নির্ভরশীল, তার কাছে অর্থ ভিক্ষা? হঠাৎ তার মনে পড়ে গেল একদিন পরশমণি কুড়িয়ে পেয়েছিলেন, যদি কোনোদিন কারো কাজে লাগে মনে করে নদীর তীরে বালিতে সেটি পুঁতে রাখেন। তার সন্ধান দিয়ে ব্রাহ্মণকে বললেন, নিয়ে যাও, তোমার দুঃখ দূর হোক। ব্রাহ্মণ সেখানে ছুটে গেল, কিন্তু মনে তখনও সংশয়। মণিটি কুড়িয়ে পেয়ে আগে পরীক্ষা করে দেখল, স্পর্শমাত্র তার লোহার মাদুলিটি সোনা হয়ে গেল। তখন ব্রাহ্মণের চেতনার উদয় হল। সনাতন কি পরম ধন পেয়েছেন যে এত অনায়াসে একটি মাটির ঢেলার মতো পরশমণি ছুঁড়ে ফেলে দিলেন। অস্তগামী সূর্যের দিকে চেয়ে নদী তীরে বসে পড়লেন ব্রাহ্মণ। জাগ্রত হল বিবেক বৈরাগ্য। সনাতনের পা জড়িয়ে কাতরভাবে বললেন, যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি, তাহারই খানিক মাগি আমি নত শিরে। এত বলি নদী নীরে ফেলিল মানিক। এই রত্নের সন্ধান পেতে গেলে অধ্যাত্ম সাধনার প্রয়োজন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।